তাতে আপনার কিরকম লাগছে?
আমার তো প্রচণ্ড আনন্দ হচ্ছে, মানে এত বড় যে অনুষ্ঠানটা হচ্ছে যে আমাদের বাড়িতে, তো
হ্যাঁ,
খরচা গাড়ি ভাড়া বাবদ কিছু
এইটা।
আচ্ছা, যত লোক আসবে, যত দূর দূরান্ত থেকে।
কিছু আমি দিব, যত লোক আসবে দুদিন, হ্যাঁ যত দূর দূরান্ত থেকে আসবে।
বাহ, এত সুন্দর একটা।
বয়স্ক বৃদ্ধ মারা বাবারা যারা যেতে পারবে নাই, তা আমার তাদের এখানে থাকার ব্যবস্থাও আছে।
হুম।
তারা এখানে আমার ভাগবত পাঠ যদিন চলবে, দুদিন তিন দিন চলবে, দুদিন তিন দিন ওরা থাকতে পারেন, শোয়ার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, শোয়ার ব্যবস্থা আছে? আচ্ছা।
ঠিক আছে। তো আমাদের এই বৃদ্ধ বয়স্ক যারা ভক্তবৃন্দ আছেন তাদেরকে সমষ্টি সবার অনুমতি নিয়ে ভাগবত পাঠ আয়োজন করা হয়েছে তাদের সহযোগিতার কারণে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম। আর আপনার আমার লাতির যে অন্নপ্রাশন, সেই উপলক্ষেই ভাগবত পাঠটা হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওনার অন্নপ্রাশন।
হুম হুম।
আচ্ছা, আপনার নাতির নামটা কি আছে?
আমার নাতির নাম হচ্ছে অংশু মাহান্তি।
আচ্ছা, অনুসু মাহান্তি, খুব ভালো।
হুম
যা এটা ভাগবত পাঠ শুনেই উনি অন্নপ্রাশন শুরু করবেন কি?
হুম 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 হুম।
আচ্ছা, তো আপনার এই যে এটা করছেন, তো আপনার একটু নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে গৌরাঙ্গ মাহান্তি, গ্রাম দামদা, পোস্ট দামদা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে ভাগবত পাঠটা, ভাগবত পাঠটা আপনার কবে থেকে শুরু হচ্ছে?
হুম। আমার হচ্ছে এই চব্বিশে বৈশাখ, চব্বিশে বৈশাখ, পঁচিশে বৈশাখ দুদিন ভাগবত পাঠ হবে।
চব্বিশে বৈশাখ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ
আর ছাব্বিশে বৈশাখ ভোগরাগ হবে।
হ্যাঁ।
তার মাঝখানে পঁচিশে বৈশাখের মাঝখানে রাত্রিবেলা ভাগবত পাঠ শেষ হওয়ার পরে হরিবাসর শুরু হবে।
আচ্ছা, হরিবাসর ওটা কোনখানে শুরু হবে?
হুম, হরিবাসর ওটা আমার এই বাড়ির মধ্যে।
আচ্ছা, আপনার বাড়িতে।
আর ভাগবত পাঠটা হবে আপনার ওই রাস্তায় প্যান্ডেল করে সব ভক্তবৃন্দের জন্য।
আচ্ছা, প্যান্ডেল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে দুদিন ব্যাপী হচ্ছে আপনার ভাগবত পাঠ, তো সেটা পরিবেশন কে করছেন আপনার ভাগবত পাঠ?
হুম হুম। পরিবেশন ওই নবদ্বীপ আপনার কানুপ্রিয় গোস্বামী আচার্য।
আচ্ছা, উনি আসছেন নাকি?
হুম, উনি আসছেন নবদ্বীপ থেকে।
আচ্ছা আচ্ছা, তো সময়সূচি কটা থেকে আপনার?
বিকাল ছটার থেকে রাত নটা পর্যন্ত।
রাত্রি নটা অবধি।
হুম।
আচ্ছা
আর সকাল দিকেও একটু পাঠ হবে, সকাল দিকে মোটামুটি সাতটার থেকে নটা, দু ঘন্টা।
আচ্ছা, সাতটা থেকে নটা সকাল।
হ্যাঁ সকালে। আর বিকেলে ছটার থেকে নটা।
আচ্ছা, এই হলো আপনার পাঠের সময়সূচিটা।
হুম
আচ্ছা, তো এখানে যে আপনার আসবেন, তো প্যান্ডেল ট্যান্ডেলের ব্যবস্থা?
হুম। প্যান্ডেলের ব্যবস্থা আমার ঠিক আছে, এবং বাইরে বাইরে যত ভক্তবৃন্দরা আসবেন তাদের প্রসাদের ব্যবস্থা আছে।
হুম। আচ্ছা
তারা পাঠের শেষে প্রসাদ পায়, মানে যাওয়ার সময় প্রসাদ পেয়ে তারপরে যাবে পাঠ শুনে।
আচ্ছা।
আর মনে করুন বয়স্ক বৃদ্ধ মারা বাবারা যারা যেতে পারবে নাই, তা আমার তাদের এখানে থাকার ব্যবস্থাও আছে।
হুম।
তারা এখানে আমার ভাগবত পাঠ যদিন চলবে, দুদিন তিন দিন চলবে, দুদিন তিন দিন ওরা থাকতে পারেন, শোয়ার ব্যবস্থা আছে, আর প্রসাদের ব্যবস্থা আছে, সবের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, শোয়ার ব্যবস্থা আছে? আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, তো ধরুন রাত্রি থাকলে তো সকালে তো খাবার চাই, তো খাবার পাবে?
হ্যাঁ, খাবার সকাল থেকে নিয়ে রাত অবধি।
খাবার পাওয়া যাবে?
হ্যাঁ, যত যে ভক্তবৃন্দরা বাইরে শ্রোতা ভক্তবৃন্দরা মা বাবারা সব আসবেন, গুরু বৈষ্ণব, সাধু গুরু বৈষ্ণব, আমার এখানে দুদিন থাকতে পারেন, সকাল থেকে নিয়ে রাত অবধি পাঠ হবে কন্টিনিউ দুদিন।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, অন্ন সেবা হবে তো?
অন্ন সেবা হবে, রাত্রে সেবা হবে, সকালে হবে, বাইরে বাইরে যত ভক্তবৃন্দ আছে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি আমার এখানে যদি পড়ে তাহলে আমি ধন্য হব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতেই পারছেন যে গৌরাঙ্গ মাহান্তি উনি খুব একটা ভালো একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যেহেতু ওনার নাতির অন্নপ্রাশন্ন হবে, তো সেই কারণে এত সুন্দর একটা প্রোগ্রাম করছে, তার জন্য আমরা চ্যানেল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ওনার এই উদ্যোক্তাটা কীরকম লাগছে আর কি। তো এখানে যারা ভক্তিমতী মায়েরা আছে ওনাদের কাছে তো জুটতে একটি বক্তব্য তুলে যাচ্ছে। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো আপনার একটু নামটা বলুন।
সঞ্চিতা মাহান্তি।
সঞ্চিতা মাহান্তি।
মাহান্তি।
আচ্ছা, তো আপনার যেটা আপনার নাতি নাকি?
হুম, আমারই নাতি।
আচ্ছা, এটাই নাকি?
এইটাই অংশু মাহান্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি সেদিন ভাত মুখে ভাত দেবেন নাকি?
হ্যাঁ, অন্নপ্রাশন হবে ছাব্বিশে।
অন্নপ্রাশন্ন ছাব্বিশে।
হ্যাঁ।
আচ্ছা, তো সমস্ত গ্রাম নিয়ে করছেন না শুধু আপনি নিজেরা করছেন?
না, আমি নিজের থেকে ঘরের থেকে করা হচ্ছে।
আচ্ছা, আপনার নিজেই করছেন নাকি?
একদম, হ্যাঁ, ঘর থেকে করা আছে।
আচ্ছা আচ্ছা, ঘর থেকে করা হচ্ছে নাকি?
হ্যাঁ, আমার ঘর থেকে করা আছে।
আচ্ছা, খুব ভালো। তো উনার বাবা কই?
আমার ছেলে বাইরে আছে, রাহুল মাহান্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি
আমার বউ আমার বৌমা হচ্ছে সোনাই মাহান্তি।
আচ্ছা আচ্ছা, তো এনার বাবা আসবে তো সেদিন?
আমার নাতি হচ্ছে। হ্যাঁ, অবশ্যই আসবে।
আচ্ছা, অবশ্যই আসবে।
হ্যাঁ, আসবে।
আচ্ছা, সেদিন আপনারা সেই দৃশ্যগুলি হয়তো দেখতে পাবেন যে কিভাবে এনাদের প্রোগ্রাম চলছে। এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, আপনারা দেখতে পাবেন সেই নবদ্বীপ থেকে আগত যে মহারাজ আসবেন, উনি যে সমস্ত বক্তব্য দিবেন মূল্যবান সে বক্তব্য আমি আপনাদের কাছে তুলে ধরবো এবং এনারা যে অন্নপ্রাশন করছে সেটাই দৃশ্যগুলি আপনাদের কাছে তুলে ধরবো পরপর।
যারা দূর দূরান্ত থেকে আসবেন, বাইরের থেকে সাধুগুরু বৈষ্ণব, তারা হয়তো গাড়ি বা কিছু ই করে আসবেন, দশ বিশ জন সাথে গাড়ি ভাড়া করে আসবেন, তাদের সাময়িক খরচা আমি দিব।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
আপনাদের যত লোক আসবে কোনো চিন্তা নেই, তেল খরচা গাড়ি ভাড়া বাবদ কিছু কিছু আমি দিব, যত লোক আসবে দুদিন।
বাহ, আচ্ছা, যত লোক আসবে, যত দূর দূরান্ত থেকে।
হ্যাঁ, যত দূর দূরান্ত থেকে আসবে।
বাহ, এত সুন্দর একটা এরকম গাড়ি ভাড়া দেওয়া সম্ভব হয় না কোনো জায়গায়, কিন্তু ইনারা একটা একক করছে, তবুও কিন্তু গাড়ি ভাড়া দিচ্ছে। তো তারা যারা সমস্ত আসবেন ওনারা আসে পর কমিটির কাছে নাম নথিভুক্ত হয়তো করতে পারেন যে আমরা অমুক জায়গা থেকে এত জনা এসেছি, কারণ এটা ঠাকুর নামে কোনো মিথ্যা কথা না বলে আপনারা কেবল যতজন আসবেন সেটা বলবেন, কমিটি যথাসাধ্য আপনাদেরকে সাহায্য করবেন যতটুকু।
হুম হুম হুম।
এটা এটা কে হয় আপনার
আমার আমার লাতির ছেলে ছেলে আর আমার বেটা লাতি।
ছেলে? আচ্ছা আচ্ছা, মানে আপনি না হচ্ছে বড় মা।
হ্যাঁ হ্যাঁ বড়।
আচ্ছা আচ্ছা, তো উনার উনার মা আছে এখানে উপস্থিত?
হ্যাঁ।
কই? আচ্ছা আচ্ছা, ওনার মার কাছে দু চারটা বক্তব্য তুলে যাচ্ছি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো আপনার একটু নামটা বলুন।
আমার নাম সোনাই মাহান্তি। আর হুম
আচ্ছা, সোনাই মাহান্তি। আচ্ছা, তো আপনার এই যে ছেলের এই অন্নপ্রাশনতে এত সুন্দর একটা প্রোগ্রাম করছে আপনার শ্বশুর মশাই, তো তাতে আপনার কিরকম লাগছে?
হুম হুম। আমার তো প্রচণ্ড আনন্দ হচ্ছে, মানে এত বড় যে অনুষ্ঠানটা হচ্ছে যে আমাদের বাড়িতে, তো এইটা বলতে গেলে আমাদের ঘরেই প্রথম হচ্ছে, তো আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, খুব ভালো। নিজের ছেলের যে এত সুন্দর, মানে উনি এই প্রথম খাবার খাবে, অন্ন মুখে দিবে, তার মধ্যে দিয়ে যে বাসরের মধ্য দিয়ে যে খাবে,
আর এইসব জিনিস তো আমাদের ঘরে বাসুদেবের কৃপায় হচ্ছে, বাসুদেবের আশীর্বাদ কৃপা আছে বলে এই জিনিসটা আমার শ্বশুর করতে পারছে।
অবশ্য হ্যাঁ, ঈশ্বর যদি সাপোর্ট না করে সেখানে কেউ কোনোদিন করতে পারে নাই।
না, সেখানে কিছু পারবে না।
আচ্ছা, স্বয়ং ভগবান আমাদেরকে সাপোর্ট দেয় বলে এটা করতে সম্ভব হয় নাকি?
হুম।
আচ্ছা, তো উনার বাবা এখন বর্তমানে নাই, আসবে তো সেদিন উপস্থিত হবে তো?
হ্যাঁ, সেদিন উপস্থিত থাকবে ওনার বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার ছেলের নামটা কি রেখেছেন?
আমার ছেলের নাম হচ্ছে অংশু মাহান্তি।
অংশু মাহান্তি।
হুম।
এটা কে রাখেছে, নামটা কে রেখেছে এত সুন্দর?
এটা আমি রেখেছি।
নিজে রেখেছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো নাম পছন্দ করেছেন। নিশ্চয় হয়তো দাদু দিদা দিলে হয়তো আরো একটু খারাপ করে হয়তো ডাক দিত, কিন্তু মা রেখেছে, খুব ভালো নাম রেখেছে। তো ঠিক আছে বন্ধুগণ, আর বেশি বক্তব্য না দিয়ে আমরা এখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার।
হরে কৃষ্ণা হরি বল।
হরে কৃষ্ণ।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।